ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি নিশ্চয়ই আপনারা ভালো আছেন এবং সুন্দর আছেন। হ্যাঁ, আপনাদের জন্য আজকে আমি দারুণ একটি এআই নিয়ে এসেছি এবং দেখাবো। এই এআইটি আপনারা সম্পূর্ণ বিনামূল্যে ব্যবহার করতে পারবেন এবং এই এআই এর যে এত পাওয়ার, এটা দেখলে আসলে আপনারা নিজেরাও অবাক হয়ে যাবেন। এটার কাজ হচ্ছে যে কোনো ধরনের ভিডিও আমরা করি সেখানে audio থাকে ভিডিওর পাশাপাশি, অর্থাৎ যে কথাটা শুনতে পারেন audio সাউন্ড, বুঝতে পারছেন তো? তো এই সাউন্ডের মধ্যে যত প্রকার নয়েজ থাকে, আশপাশে মাইকের সাউন্ড, আশপাশের গরু, তারপরে ছাগল, পাখি, রাস্তা দিয়ে কোনো বাস চলাচল, হর্ন, অনেক ধরনের সাউন্ড থাকে না, এই নয়েজি সাউন্ডটাকে রিমুভ করে অরিজিনাল যে সাউন্ডটা সেটাকে ব্যালেন্স করবে এবং এটাকে এমন কোয়ালিটি দিবে ঠিক যেন স্টুডিওতে রেকর্ড করার মতো শুনতে লাগবে, ঠিক আছে? তো অনেক সময় আমরা ভাবি যে আসলে দামি মাইক্রোফোন দিয়ে হয়তো বা ভিডিও রেকর্ড করলে, audio রেকর্ড করলে হয়তো বা সাউন্ড কোয়ালিটি বেটার হয়। হ্যাঁ, এটা তো অবশ্যই একটা audio রেকর্ড করার ক্ষেত্রে একটা মাইক্রোফোনের ভূমিকা অপরিসীম। তারপরও এত দামি মাইক্রোফোন থাকার পরও যদি আপনার এনভায়রনমেন্ট ঠিক না হয়, একটা স্টুডিও যদি সাউন্ড প্রুফ না হয়, তাহলে নয়েজ কিন্তু আসবেই, আপনি এটাকে প্রোটেক্ট করতে পারবেন না। আর মাইক্রোফোন কোয়ালিটি খারাপ হলে কিন্তু নর্মালিতে সাউন্ড না থাকলেও বাতাসের সাউন্ডের একটা শোষ ধ্বনি থাকে, ঠিক আছে? তার উপরে যারা ব্লগিং করি, বিভিন্ন বাইরে রাস্তাঘাটে যারা সংবাদ, নিউজ, ডকুমেন্টারি টাইপ এরকম ভিডিও রেকর্ড করি, তখন তো আর মানুষকে সারিয়ে দিয়ে বা চুপ করে রেখে তো আর ভিডিও করা সম্ভব না, তাই না? অর্থাৎ অটোমেটিকলি নয়েজ আসে। তো নয়েজ আসে, এটা একটা কমন প্রবলেম। আর এটা এমন একটা প্রবলেম মোটামুটি যারা ভিডিও কন্টেন্ট নিয়ে কাজ করে সবার এটা একদম কমন প্রবলেম। তো এইটাকে সলভ করাটা খুব ক্রিটিক্যাল একটা পর্যায়ে পড়ে যখন আমরা অ্যাডোবি প্রিমিয়ার প্রো বা অ্যানাদার কিছু সফটওয়্যার দিয়ে আমরা audio সিডি এগুলো দিয়ে যখন আমরা সাউন্ড রিফ্রেশ করি বা একটু এডিটিং করি, অনেক ক্রিটিক্যাল। কিন্তু এআই এমন একটা জিনিস এটাকে করেছে জাস্ট এক ক্লিকে সব কিছু সহজ হয়ে যায়। That's why আমি একটু অতিরিক্ত কথা বলে নিলাম, কারণ দেখানোর মতো তেমন কিছু নেই, জাস্ট একটা ক্লিকই তো, এত ক্লিক করেই কাজটা হয়ে যায়, তাই না? তো যাই হোক, আমি প্রায়শই কিন্তু এখন যে ভিডিওগুলোতে কথা বলি এআই সংক্রান্ত, ঠিক আছে? তো আপনাদেরকে আমি একটা কথা, চরম সত্য কথা বলে রাখি, যারা আপনারা আগে যে ধরনের কাজ শিখেন না কেন কোনো সমস্যা নাই, শুধু সেই কাজের সঙ্গে এআই এর কোলাবোরেশন করেন। এআই যদি না জানেন, এআই যদি দক্ষ না হন, এআই ব্যবহারে যদি এক্সপার্ট না হন, তাহলে কিন্তু আপনি অনলাইনের এই ফিল্ডে টিকে থাকতে পারবেন না, ঠিক আছে? কারণ আমরা যেটা নর্মালি আট ঘন্টা চার ঘন্টায় কাজ করি, এআই সেটা এক ক্লিকে করে দেয়। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তো যাই হোক, আমি একটা বাস প্র্যাকটিক্যাল প্রজেক্ট দেখাই। আমাদের মরিয়ম আপু একটি ভিডিও টিউটোরিয়াল বানিয়েছিলেন এবং যেটা কিনা আমাদের ইউটিউব চ্যানেল একটা প্রফেশনাল ফ্রিল্যান্সার রয়েছে এখানে আপলোড করেছিলেন আমাদের এই টিম মেম্বার মরিয়ম আপু। তো ভিডিওর উপস্থাপনা, সব কিছু দেখানো, সব কিছু পারফেক্ট হয়েছে, অনেক সুন্দর লেগেছে। আমার মনে হয়েছে যে এরকমভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কথা আমি নিজেও হয়তো বা বলতে পারি না, আপনারা খেয়াল করেছেন অনেক ভুল ত্রুটি হয় আমার অনেক কথা, কিন্তু ওনার সব কিছু ঠিক থাকলেও audio টাও ঠিক আছে, কিন্তু ওনার একটা আশপাশে মানে নয়েজ এসেছে, মানে গাড়ি ঘোড়ার একটা সাউন্ড, হ্যাঁ আশপাশে পাখির সাউন্ড এরকম, প্লাস একটা বাতাসের শোষ ধ্বনি রেকর্ড হয়েছে যেটা নয়েজ। তো এই জাতীয় audio রেকর্ড হলে এটাকে খুব সহজেই আপনারা চাইলে এখন এআই এর থ্রুতে একদম স্টুডিও কোয়ালিটির সাউন্ড বানাতে পারবেন। তো এইটা করার জন্য কী ধরেন আমরা রেকর্ড করেছি ভিডিওটা, এই ভিডিওটা রেকর্ড করার পর আমাদেরকে প্রথমে এখান থেকে audio যেটা রয়েছে, এই যে audio টা, audio টাকে বের করতে হবে, আলাদা করে এক্সপোর্ট করতে হবে। তো আমি ছোট্ট একটু নেই, কারণ বড় ডিউরেশন নিলে একটু সময় বেশি লাগতে পারে। মানে যত ছোট কোয়ালিটি, মানে ছোট দৈর্ঘ্যের audio হবে তত দ্রুত আপনি কাজটা করতে পারবেন। তা আমি এতটুকু পাঁচ চার মিনিটের এরকম পাঁচ মিনিট, আচ্ছা আরও কমায় দিচ্ছি। হ্যাঁ ধরেন এখানে মাত্র দুই মিনিটের মতো নিলাম এবং audio টা আপনাদেরকে হালকা একটু শোনাই কেমন শুনতে।
এই উইন্ডোজ থেকে ক্রিয়েট নিউতে ক্লিক।
আশা করি বুঝতে পারছেন প্রচুর এখানে নয়েজ হচ্ছে, এটা মাইক্রোফোনের সমস্যা, অর্থাৎ মাইক্রোফোন আশপাশের বাতাসটাকেও ক্যাপচার করতেছে, ঠিক আছে, এবং আশপাশের রাস্তাঘাটেরও আমি সাউন্ড শুনতে পেরেছি। তো এই ধরনের সাউন্ড হলে চিন্তার কোনো কারণ নেই, জাস্ট এখান থেকে এক্সপোর্ট করবেন প্রথমে audio টাকে। আমি এক্সপোর্ট করে নিচ্ছি এমপি ফোর না, এটাকে এমপি থ্রিতে এক্সপোর্ট করব, এমপি থ্রি audio. এটাকে আমি কোথাও সেভ করব, আসলে ডেস্কটপে সেভ করে দিই কেমন, তাহলে তাড়াতাড়ি খুঁজে পাওয়া যাবে। এক্সপোর্ট জাস্ট খুব দ্রুত সময়, জাস্ট এক দেড় মিনিটের মধ্যে এটা এক্সপোর্ট হয়ে যায়। audio ফাইল এক্সপোর্ট হইতে বেশি সময় লাগে না। আচ্ছা, এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট গুগলে এসে আপনি এখানে সার্চ করুন Adobe podcast audio enhance, just এখানে ক্লিক দেবেন, একদম সম্পূর্ণ বিনামূল্যে এই এআইটি ব্যবহার করতে পারবেন, কোনো টাকা পয়সা দিতে হবে না। জাস্ট এখান থেকে চুজ audio ফাইল, ঠিক আছে, আমি একটা audio ফাইল দিয়ে দিলাম। আপনাদেরকে audio কোয়ালিটিটা শুনিয়েছি, এবার এটা এনহ্যান্স বা অটোমেটিক্যালি কারেক্ট হওয়ার পর আমি আপনাদেরকে শোনাবো সাউন্ডটা। দুটা সাউন্ডের মধ্যে দেখবেন আকাশ পাতাল পার্থক্য। আর অনেকেই যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা ভালো করেই জানেন যে আমার যে ভিডিওতে সাউন্ড একটু অপেক্ষাকৃত বেটার, কারণ হচ্ছে কি যে মাইক্রোফোন আমি যেটা ব্যবহার করি একটু ভালো কোয়ালিটির মাইক্রোফোন ব্যবহার করি এবং এখানে সাউন্ড রেকর্ড করার জন্য মাইক্রোফোনের সেটিংসটাও আপনাকে বুঝতে হবে। দামি মাইক্রোফোন হলেই যে ভালো কোয়ালিটির audio রেকর্ড হয় এমনটা না। এখানে গেইনিং নামে যদি কোনো একটা বাটন থাকে আপনার মাইক্রোফোনে, সেই গেইনিং লেভেলটাকে কমিয়ে দিতে হবে, ঠিক আছে? ফলে লো কোয়ালিটিতে মানে লো সাউন্ডে রেকর্ড হবে, বাট পরে আপনি সাউন্ডটি ইনক্রিজ করতে পারবেন। কিন্তু গেইন বাড়ানো থাকলে আশপাশের নয়েজ, একটু ছোট্ট শব্দও রেকর্ড করে ফেলে, তো ব্যাপারটাই। তো যাই হোক, দামি মাইক্রোফোন হলেও হবে না, আবার সেটিংয়ের ব্যাপার স্যাপার আছে এবং পাশাপাশি আপনার এনভায়রনমেন্ট, অর্থাৎ আপনি যেখানে বসে রেকর্ড করতেছেন তার আশপাশে যেন কোনো প্রকার নয়েজ হয় না হয়, এই ধরনের রুম হলে বেটার হয়, ঠিক আছে? তো যাই হোক, আমাদের এটা হয়ে গেছে, জাস্ট আপনারা দেখেছেন খুব দ্রুত হয়েছে। তো audio ফাইলগুলো একটু লম্বা হয়ে গেলে তখন একটু সময় নেয়, কিন্তু হবে, ঠিক আছে? তো আমরা এখন audio টা টেস্ট করে দিই, এখন এনহ্যান্স অবস্থায় শোনাই,
হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে? এখন এটাকে অফ করে যদি আমি প্লে করি,
আজকে একটি চমৎকার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
দেখছেন কত সাউন্ড ছিল আর এনহ্যান্সমেন্ট অবস্থায় সাউন্ডটা শোনাই।
চলুন তাহলে দেখা যাক ভিডিওটি। যারা একদমই অ্যাডোবি ইলাস্ট্রেটরের নতুন তা
আশা করি আপনারা রেজাল্ট শুনে অবাক হয়েছেন, আর কি বলবো, আর কোনো বলার ভাষা নেই। তো সো এই ছোট্ট টিপসটুকু দেখেন আমাদের কতটা ইমপ্রুভ করলো। আর একটা ভিডিওর প্রাণ বলতে পারেন audio. audio কোয়ালিটি ভালো হলে এমনিতেই ভিডিও অনেক সুন্দর লাগে শুনতে, অনেকক্ষণ শুনতে ভালো লাগে, ব্যাপারটা এমন, ঠিক আছে? তো যাই হোক, এখন থেকে যাদের এই ধরনের ভিডিও টিউটোরিয়াল বানান বা যে কোনো ধরনের ভিডিও বানান যে সাউন্ড প্রবলেম হয়, এখন আর প্রিমিয়ার প্রো বা কঠিন কঠিন সফটওয়্যার ব্যবহার করার দরকার নেই audio ঠিক করার জন্য, বা দামি মাইক্রোফোনও রেকর্ড করা খুব একটা জরুরি না। আপনি যদি মনে করেন আপনার মোবাইল ফোন দিয়ে audio রেকর্ড করবেন বা সাউন্ড রেকর্ড করবেন, তাও ভালো। জাস্ট খালি এখানে এআই এ এনে জাস্ট খালি ক্লিক করবেন, এটাকে অটোমেটিক্যালি আপনার একবারে audio টাকে সেই স্টুডিও কোয়ালিটিতে দিবে। আর রেজাল্টটা আমি দেখালাম এবং আপনারা নিজেরাও এটা ট্রাই করতে পারেন। তো যদি টিপসটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে কিন্তু এই ধরনের এআই রিলেটেড ভিডিও টিউটোরিয়াল এখন আসতেই থাকবে, এটা কিন্তু মিস করবেন। আর আমি কিন্তু একটা কথা বলেছি অলরেডি ভিডিওর মাঝখানে, যারা আমরা ফ্রিল্যান্সিং রিলেটেড কাজ করি বা IT সেক্টরে রয়েছে অনলাইনে, তো আমাদের কিন্তু আগের সমস্ত পদ্ধতি যা শিখেছি শিখেছি, কিন্তু এখন আমাদেরকে প্রত্যেকটা জায়গা, আপনি ব্যানার ডিজাইন করেন, আপনি audio নিয়ে কাজ করেন, ভিডিও নিয়ে যাই করেন, সব কিছুর মধ্যে এই এআই এর কোলাবোরেশন করতে হবে। তা না হলে আপনি এই ফিল্ডে টিকে থাকতে পারবেন না। আমি আপনাকে খাতা কলমে লিখে দিতে পারি একশো পার্সেন্ট যে আগামী এক বছরের মধ্যে আপনি একদম মানে আউট হয়ে যাবেন অনলাইন থেকে, যদি এআইকে এগুলোর সঙ্গে কোলাবোরেট না করেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। যদি ভালো লাগে এই ধরনের এআই রিলেটেড ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন। আশা করছি এ ধরনের টিপস অনবরত দেয়া হবে, আর ইতোমধ্যে কিন্তু দিয়ে আসতেছে আমার চ্যানেলে। আমার চ্যানেলটা গিয়ে একটু ভিজিট করে দেখতে পারেন। এখানে ম্যাক্সিমাম ভিডিও যা কিছু দেওয়া হচ্ছে এখন ইদানিং সব কিন্তুই এআই কোলাবোরেট করে, একটা graphics design বলেন, ওয়েব ডিজাইন বা যা কিছু। তো ধন্যবাদ, আর কথা বলছি না। বিষয়টা ছিল সিম্পল, জাস্ট এক ক্লিকের, কিন্তু অনেকগুলো কথা বললাম, এগুলো ছিল প্রাসঙ্গিক। বিরক্ত যদি হন করার কিছু নেই, কিন্তু মনে হয়েছে আমার কথাগুলো বলা উচিত তাই বলেছি। তো টাটা, বাবাই, ভালো থাকবেন।